আসসালামু আলাইকুম। আমাদের 9.2 এর 11 নম্বর ম্যাথ সমাধান করব। তোমরা যারা মোটামুটি বোর্ড কোশ্চেনগুলো নিয়ে একটু স্টাডি করো, তারা আমার চেহারাটা পরিচিত তো না, কিন্তু এই ম্যাথটা খেয়াল করে দেখো, এই ম্যাথটা তোমরা কতবার দেখছো। লগ সূচকের চ্যাপ্টারটা বের করলে এই যে ম্যাথটা দেওয়া আছে, এই টাইপের এই চেহারা ম্যাথগুলো তোমরা কতবার দেখছো? অসংখ্যবার আমাদের আসছে এই ম্যাথটা, যেটা হলো একটা ফাংশন দেওয়া আছে, লনের সাথে একটা ফাংশন দেওয়া আছে, এখান থেকে তোমাকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তো ডোমেন রেঞ্জ নির্ণয় করার যে আমাদের বেসিক কিছু কথা আছে সেটা বলছি যে ডোমেন কিভাবে আমরা নির্ণয় করি। যে কোনো একটা যদি আমাদের স্থানাঙ্কগুলো দেওয়া থাকে, যে আমাদের 3, 2 এরকম আগে আমাদের মানগুলো দেওয়া থাকতো, 5, 6, 7, 9, এই যে আমাদের মানগুলো দেওয়া আছে, এখান থেকে আমরা ডোমেন কি বলতাম, যে এই আমাদের ক্রমজোড়গুলোর যে এক্স এর যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো নিয়ে যে আমাদের সেটটা গঠন হয় সেটা আমাদের ডোমেন। তাহলে ডোমেন কি হবে? এখানে আছে আমাদের 3, দ্বিতীয়টাতে আছে আমাদের 5, তৃতীয়টা আছে আমাদের 7। তো এই যে আমাদের সংখ্যাগুলো আছে বা আমাদের উপাত্তগুলো আছে সেটাই হলো আমাদের ডোমেন। একইভাবে রেঞ্জ কোনটা? আমাদের ওয়াইয়ের যে ভ্যালুটা আছে এখানে আমাদের আছে 2, 6, 9, এই যে ভ্যালুগুলো আছে এই ভ্যালুগুলো হলো আমাদের রেঞ্জ। যদি দেওয়া থাকে আমি দেখে দেখে বলবো যে এই যে ভ্যালুগুলো দিছো এখানে এই যে আমাদের এক্সের মানগুলো আছে সেটা ডোমেন, এটা ওয়াইয়ের ভ্যালুগুলো রেঞ্জ। কিন্তু এই ম্যাথটা এখানে এক্স ওয়াইয়ের কোনো ভ্যালু দেওয়া নাই। যখন কোনো একটা ম্যাথ ভ্যালু না দেওয়া থাকবে তাহলে ঠিক এইখানকার কথার মতো একটু চেঞ্জ হয়ে যাবে। এখানে বলছি কি এক্স ওয়াইয়ের যে ভ্যালুগুলো আছে এক্সকে আমরা বলছি ডোমেন আর ওয়াইয়ের ভ্যালুকে বলছি রেঞ্জ। আর যখন মান দেওয়া নাই, একটা সম্পর্ক দেওয়া আছে, এরকম কোনো সম্পর্ক দেওয়া থাকবে, যে কোনো সম্পর্কই হোক, সেটা অন্য কোনো ভগ্নাংশ আকারে হোক, তখন আমরা বলবো এই সমীকরণ বা সম্পর্কে এক্স এর যে মানগুলো ভ্যালিড তাকে বলবো ডোমেন আর ওয়াই এর যে মানগুলো ভ্যালিড তাকে আমরা বলবো রেঞ্জ। তো আমরা শুরুতে দেখি, আমরা যদি ডোমেন নির্ণয় করতে নেই, যে ডোমেন নির্ণয় করার জন্য আমরা কি বলছি, যে ডোমেন নির্ণয় করার জন্য ডোমেন কেমন হবে, ডোমেন হলো এক্স এর মান। তাহলে এক্স এর বিপরীতে ওয়াইকে আমি এক পাশে রাখবো আর এর বাইরে আমাদের এক্স এর যতগুলো আমাদের উপাদান আছে এই জিনিসগুলো আমরা রাখবো এক পাশে। অর্থাৎ আমি এখানে যেটা বোঝানোর ট্রাই করছি যে এক্স এর যতগুলো, সেটা প্লাস মাইনাস থাক, সামনে সহগ থাক বা সহগ না থাক, আমাদের ভগ্নাংশ আকারে থাক বা রুট ওভার আকারে থাক, যাই থাক, আমি ফ্রেশ ওয়াইকে এক পাশে রেখে সবাইকে এক পাশে দিয়ে দিব। এরকম যদি চেহারা হয় সেখান থেকে আমরা ডোমেন নির্ণয় করতে পারবো। এখানে আমাদের সেটাই আছে, কারণ আমরা জানি যার নাম হলো এফ অফ এক্স তারই অপর নাম হলো ওয়াই। তাহলে এই কথাটা বলা আর এফ অফ এক্স দিয়ে থাকা একই কথা। অর্থাৎ আমাদের ডোমেন নির্ণয় করার জন্য যেরকম একটা চেহারা দরকার, যেরকম একটা সমীকরণ দরকার, সেই সমীকরণটাই আছে। এখানে আমি দেখব এক্স এর কোন কোন মানগুলো ভ্যালিড হয়, সেটাই হলো আমাদের ডোমেন। এক্স এর মানটা এখানে কোথায় আছে? এক্স এর মানটা আছে হলো আমাদের কোন একটা ফাংশন আকারে। তো আমরা লগ বা লন, যে লগ বা লন সম্বন্ধে আমরা অনেক আলোচনা করছি যে আমাদের এইটা হলো একটা লগারিদম, যে লগারিদমের বেস পাওয়ার যে কোনো কিছুই হতে পারে। তো কোনো একটা লগারিদমের আমার যদি এখানে ধরলাম এক্স আর এটা যদি ই হয়, এইটাকে আমি বলতে পারি লন এক্স। মানে লন এক্স মানেই হলো বাস্তবে ই ভিত্তিক একটা লগারিদমের এটা পাওয়ার হলো এক্স। তো লগ বা লনের মানে এইখানে আমি যেটা বুঝাচ্ছি, এইখানে যেটা আমাদের এক্স, এইখানে সেটা আমাদের এই ভগ্নাংশটা, যদিও এইটা আমাদের একটু বড় করে লেখা আছে, মানে লনটাই ছোট আর আমাদের ভগ্নাংশটাই বড় হয়েছে। বাস্তবে এই টোটালটা আছে হলো এই ফাংশনের আমাদের পাওয়ার আকারে। তো আমরা কি জানি লগারিদমের সংজ্ঞা অনুসারে আমরা জানি লগের ভিত্তি অথবা এখানে যে পাওয়ারটা আছে এরা কখনো নেগেটিভ হবে না, এটা লগারিদমের সংজ্ঞার মধ্যেই পড়ে না, এটা কন্ডিশনই এটা। তো লগারিদমের যে এইখানে যে মানটা আছে এই টোটাল রেজাল্টটা নেগেটিভ হবে না, এইটাই হলো শর্ত। আমরা এই শর্ত নিয়ে কেন আলোচনা করছি? কারণ আমাদের এক্স আছে লগারিদম বা লনের পাওয়ার আকারে, আমরা এই পাওয়ারটা কখনো নেগেটিভ হবে না, এই একটাই মাত্র শর্ত আছে লগারিদমের ক্ষেত্রে। তাহলে এখানে আমরা বলতে পারি যে এই যে আমাদের লগারিদমের যে অংশটা আছে, এই যে অংশটা, এই টোটাল রেজাল্টটা জিরোর চেয়ে বড় হবে। টোটাল রেজাল্ট আমাদের এক্স এর ভ্যালু কি হবে ওটা কোনো কথা না, আমরা লগের সাথে যে থাকবে তার ধনাত্মক বা ঋণাত্মক হওয়া নিয়ে আলোচনা করছি। এক্স কেমন হবে সেটা কোনো কথা না, এই শর্তের ভিতর থেকে এক্স এর যে মানটা গ্রহণযোগ্য আমরা সেটা নিয়ে আলোচনা করব। এখন এই 1 মাইনাস এক্স আমরা ধরে নিলাম যে এই এক্স এর মানটা হলো 3, এক্স এর মানটা যদি 3 হয় তাহলে আমাদের কি আসবে -2 ডিভাইডেড বাই এটা হলো 4, আলটিমেটলি রেজাল্টটা হলো আমাদের মাইনাস হাফ। রেজাল্ট আমাদের হাফ আসছে, মাইনাস হাফ আসছে। রেজাল্ট মাইনাস হাফ কখন আসছে? যখন উপরে নেগেটিভ নিচে আমাদের পজিটিভ আসছে। উপরে নেগেটিভ নিচে পজিটিভ, রেজাল্ট নেগেটিভ, আমরা জানি এটা নেগেটিভ হওয়া সম্ভব না, এটা তাহলে বাদ। অন্যভাবে চিন্তা করি, কোনো একটা মানের জন্য হয়তো কোনো একটা মান ছিল, সেই মানটা আমাদের ওপরেই পজিটিভ ছিল, আমাদের নেগেটিভ, তারপরে কিন্তু রেজাল্টটা আমাদের নেগেটিভ হাফ, হাফ হোক বা আমাদের 2/3 যাই হোক, আমাদের লগারিদমের সাথে নেগেটিভ মান গ্রহণযোগ্য না। তার মানে যদি আমাদের ওপরে পজিটিভ, উপরে নেগেটিভ নিচে পজিটিভ হয়, সে মানটা গ্রহণযোগ্য না, অথবা ওপরে পজিটিভ নিচে নেগেটিভ, সে মানটা আমাদের গ্রহণযোগ্য না। কিন্তু এই ম্যাথটায় যদি আমাদের এরকম হয় যে ওপরে ক্যালকুলেশনটা ধরলাম -2 আসছে, নিচে আসছে -4, ক্যালকুলেশন করে আমাদের পজিটিভ 1/2 আসছে, এটা আমাদের অ্যাকসেপ্ট, লগারিদমের সাথে আমাদের ধনাত্মক মান গ্রহণযোগ্য। উপরে আমাদের যে ভগ্নাংশটা ছিল সেটা উপরে ধনাত্মক না ঋণাত্মক সেটা ব্যাপার না, টোটাল রেজাল্টটা পজিটিভ দরকার আমার। আবার অন্যভাবে বলতে পারি, ওপরে আসছে হলো পজিটিভ 2, নিচে আসছে পজিটিভ 4, এক্ষেত্রে রেজাল্টটা হলো পজিটিভ হাফ, এটা আমাদের গ্রহণযোগ্য। তার মানে যদি আমাদের যে ভগ্নাংশটা আছে যদি উপরে লবটা পজিটিভ হয়, হরটাও পজিটিভ হয়, আলটিমেটলি রেজাল্টটা পজিটিভ, আর পজিটিভ রেজাল্টটা আমাদের গ্রহণযোগ্য হবে, এটাই লগারিদমের কন্ডিশন। তাহলে এই যে আমাদের শর্তটা, এখানে দুইটা শর্ত আছে, এভাবে যদি হয় চার ধরনের আমাদের লব হর নিয়ে চারটাই হতে পারে, হয় দুইটাই পজিটিভ, দুইটাই নেগেটিভ, একটা পজিটিভ একটা নেগেটিভ, এরকম চারটা কন্ডিশন হতে পারে। প্রথম চারটা কন্ডিশন দেখাই, দুইটা কন্ডিশন দেখাইছি, তারা অ্যাকসেপ্ট করে নাই, এই দুইটা অ্যাকসেপ্ট হয়েছে। এই দুইটাই পজিটিভ কখন হবে? যখন লব আমাদের জিরোর চেয়ে বড় মানে ধনাত্মক, যখন হরও আমাদের জিরোর চেয়ে বড় মানে ধনাত্মক, মানে এইটা বুঝাইছি, এই টাইপের কোন একটা মান বুঝাইছে, এই টাইপের।
অথবা আমাদের লব জিরোর থেকে ছোট তার মানে নেগেটিভ, অথবা হর এবং একই সময়ে একই সাথে হরও আমাদের নেগেটিভ, তখনই আমাদের এখানে হাফ, পজিটিভ হাফ আসছে। তাহলে একই সাথে, এটা কিন্তু এবং দেওয়া হয়েছে কেন, একই সাথে একই সময়ে আমাদের লব হর দুইটাই যদি নেগেটিভ হয় তাহলেও গ্রহণযোগ্য, একই সময় একই সাথে লব হর দুইটাই যদি পজিটিভ হয় তাহলে গ্রহণযোগ্য। যেহেতু দুইজনকে একই সময়ে হতে হচ্ছে এই জন্য আমরা কিন্তু লিখে দিছি এবং, যেটাকে আমরা সেটের বেলায় আমরা ইন্টারসেকশন দিয়ে রিপ্রেজেন্ট করি। তাহলে এই দুইটা শর্ত যে আছে, এই দুইটা শর্ত থেকে আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করব। তাহলে আমরা প্রথম শর্তটা দেখি, প্রথম শর্ত থেকে আমরা কি পাই। তো প্রথম শর্তটা এখানে যেটা আছে, এই শর্তটা আমাদের আছে 1 minus x greater than 0। তো এই ম্যাথটা আমরা একটু শর্ট দেখাইছি, তো যদি আমরা বিস্তারিত করার ট্রাই করি এরকম যে এই ম্যাথটা আছে কি 1 মাইনাস এক্স যেটা আছে 1 মাইনাস এক্স এটা হলো গ্রেটার দ্যান 0, একই সাথে এবংটাকে আমি ইন্টারসেকশন দিয়ে দিলাম, কারণ এবং আর ইন্টারসেকশন একই কথা। আর একটা আছে কি যে 1 plus x greater than 0, 1 plus x এটা হলো গ্রেটার দ্যান 0, এরকম লিখতে পারি। তো অসমতার ক্ষেত্রে কি করতে হয়, এই যে 1 মাইনাস এক্স আমাদের এই মানটাকে আমি একটা মাইনাস এক্স দ্বারা করলাম 0 মাইনাস 1 এরকম করে লিখলাম। এটা এই জন্য লিখলাম কারণ হলো যে যদি আমাদের এই মানগুলো থাকে, তো এই মানগুলো আমাদের অসমতার ক্ষেত্রে আমরা কখনো এই একটাকে অন্য পাশে পাঠায় দেই না। সেক্ষেত্রে আমাদের কি হবে, একইভাবে এখানে লিখতে পারি হলো 1 plus x minus 1 greater than 0 minus 1। তাহলে এক্ষেত্রে আমাদের 1 1 কাটা গেল, মাইনাস এক্স আমাদের গ্রেটার দেন আমাদের মাইনাস 1 আসলো, আর এখানে আসলো x greater than minus 1। দ্বিতীয় যে মানটা আছে সেই মানটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, কারণ দ্বিতীয় মানটা কি আসছে, দ্বিতীয় মানটা আসছে হলো আমাদের শুধুমাত্র এক্স এর মান। কিন্তু প্রথম যে মানটা আছে, প্রথম মানটা দেখো, প্রথম মানটা কিন্তু আমাদের এখানে এইটা আসছে কিন্তু নেগেটিভ এক্স, এই নেগেটিভ এক্স আমার হবে না। তো এই লাইনটা আমি নিচে যদি লিখি শুধুমাত্র এই অংশটা, তো এটাকে আমরা লিখতে পারি, আমি এখানে লিখে দিলাম এটা আসলো এক্স, এটা হলো লেস দ্যান 1, অর্থাৎ আমি দুইটাকেই মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করে দিলাম। মাইনাস দ্বারা যখন আমি মাল্টিপ্লাই করে দিছি তখন দেখো এক্স কিন্তু আমার লেস দ্যান হয়ে গেছে। আমরা জানি দুইটার সময় আমাদের অসমতা চিহ্ন চেঞ্জ হয়, যদি আমরা মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করি অথবা যদি আমরা এটাকে ব্যস্তকরণ করে দিই, উল্টা করে দিই, এই দুইটা ক্ষেত্রে গ্রেটার দ্যানটা লেস দেন হয়, লেস দ্যানটা গ্রেটার দ্যান হয়। এই জায়গায় যে অংশটা আছে দুইটা লাইনের শেষের লাইন তুমি না লিখলেও পারো, আমরা জাস্ট ছোট বড়কে সাজায় লিখছি। এই জায়গা থেকে তুমি সরাসরি এখান থেকে ডোমেনটা তুমি ক্যালকুলেশন করছো। প্রথম কথাটা কি বললো, প্রথম কথাটা বললো এক্স এর ভ্যালুটা এমন হবে -1 থেকে বড়, -1 থেকে তাহলে কত বড়? এখানে দুইটা জিনিস আলোচনা করা আছে, একটা -1 থেকে বড় মানে ইনফিনিটি পর্যন্ত বড়, সেজন্য আমরা কি লিখলাম, এই কথাটাকে আমরা লিখলাম -1 ইনফিনিটি, -1 ছোট ইনফিনিটি বড় পজিটিভ ইনফিনিটি, তাহলে -1কে বাম পাশে রেখে আমি ইনফিনিটির ডান পাশে রাখছি।
এটার দ্বিতীয় পার্ট যেটা আছে ওয়ানের থেকে ছোট, ওয়ানের থেকে ছোট কত ছোট? ছোট ওয়ানের থেকে ছোট হতে পারে 0, -3, -100, মাইনাস ইনফিনিটি, সবই ছোট। এই জন্য রেজাল্টটা কি বলছে আমাদের 1 হবে আর হবে মাইনাস ইনফিনিটি। যেহেতু 1 বড় মাইনাস ইনফিনিটি ছোট, তাহলে আমি মাইনাস ইনফিনিটিকে বাম পাশে রাখছি। এই ভ্যালুগুলা সবসময় আমাদের ছোটটা বাম পাশে থাকবে, বড়টা ডান পাশে থাকবে, সেটা লিখলাম। এই দুইটার মধ্যে ইন্টারসেকশন করলে কি হয়, এইটা আছে -1 থেকে ইনফিনিটি, এটা মাইনাস ইনফিনিটি থেকে 1, দুইটার মধ্যে কমন কথা কোনটা? -1 থেকে +1। যারা এটা বুঝতে পারছো শুধু ম্যাথ দেখে, শুধু এইটাই যদি লিখে দাও এখান থেকে ফুল মার্কস তোমাকে দিয়ে দিবে, মানে এইটুকের জন্য যতটুকু মার্কস বরাদ্দ। আর এইটা যদি তোমাদের কারো মাথায় না ঢোকে, এটাকে সংখ্যা রেখা দিয়েও তুমি বুঝতে পারো। সংখ্যা রেখা দিয়ে কীভাবে বুঝবো, এই লাইনটা দেখি। আমাদের একটা সংখ্যা রেখা নিলাম, এই সংখ্যা রেখাটা কি, এটা আমাদের নেগেটিভ ইনফিনিটি, এটা আমাদের পজিটিভ ইনফিনিটি, এটা হলো 0। আলোচনা করছি এখানে কয়টা কথা নিয়ে, দুইটা কথা নিয়ে, একটা পজিটিভ 1 আর একটা নেগেটিভ 1। তো আমরা সবসময় বাম পাশে লিখবো নেগেটিভ সংখ্যাগুলো আর ডান পাশে লিখবো পজিটিভ সংখ্যাগুলো। একটা একটা করে আমি দেখি, শুধুমাত্র প্রথম পার্টটা চিন্তা করো, যে এইটাই যদি চিন্তা করি, এটা কি বলছে নেগেটিভ 1 থেকে বড়। তুমি নেগেটিভ 1 নিয়ে আলোচনা করছে না, নেগেটিভ 1টাকে সিলেক্ট করো। এবার কি দেওয়া আছে, এক্স বড় না, বড় মানে সে ডান পাশে চলে যাবে, কতটুকু চলে যাবে ওর কোনো লিমিট দেওয়া নাই। তাহলে আমি বললাম এই যে নেগেটিভ 1 আমি সিলেক্ট করছি, আমি বড় জন্য আমি ডান পাশে চলে গেলাম, কতটুকু গেছি যত ইচ্ছা আমি ততটুকু যাব। দ্বিতীয়টা সিলেক্ট করি, এখানে কি বলছে পজিটিভ 1 নিয়ে আলোচনা করতে বলছে। পজিটিভ 1 কোনটা, এটা পজিটিভ 1। এটা আলোচনা করতে বলছে কত, বলছে পজিটিভ 1 থেকে তোমার যত ইচ্ছা তুমি তত ছোট হও। ছোট হবো মানে কি, ছোট মানেই হলো বাম পাশে, ছোট মানগুলো সবসময় বাম পাশে থাকবে। এবার দেখো এই লেখচিত্র থেকে দেখো, সরি সংখ্যা রেখা থেকে দেখো দুইটার মধ্যে কোন মানটা কমন আসছে। এই যে -1 আর +1, এই দুইটা মান আমাদের কমন হয়ে গেল না। এখানের এই অংশটা আমাদের দ্বিতীয় প্রথমটার সাথে আমাদের মিলে না, আর এইটা আমাদের দ্বিতীয় অংশের সাথে মিলে না। তাহলে এই যে আমাদের মাঝখানের মানটা, এই মানটা দুইজনের মধ্যে আছে। আমরা কমনটা কেন নিচ্ছি, মাঝখানে ইন্টারসেকশন আছে, সেই জন্য আমি বলছি -1 থেকে +1 পর্যন্ত এই মানটা আমাদের দুইজনের মধ্যেই কমন, এটা গ্রহণযোগ্য। তোমার যদি ইচ্ছা হয় তুমি সংখ্যা রেখা এবং হলো এইটা, এই যে এই দুইটাই তুমি দিতে পারো, ইচ্ছা হলে শুধুমাত্র তুমি ম্যাথমেটিক্যাল টার্মও দিতে পারো। আমাদের কাজের যে ম্যাথগুলোতে আছে সেগুলোতে আমরা এই সংখ্যা রেখা এবং হলো ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দুইটাই দিয়ে দিছি, তোমাদের যে কোনো একটা ইচ্ছা হলে ফলো করতে পারো। তো এইটা হলো আপাতত আমরা প্রথম শর্ত থেকে পাইছি আমাদের -1 এবং +1, এইটা আমাদের অ্যাকসেপ্ট। এখন আমাদের দ্বিতীয় নাম্বার শর্ত এখনও বাকি আছে। দ্বিতীয় নাম্বার শর্ত আর প্রথম নাম্বার শর্তের ক্যালকুলেশন একেবারেই সেম। এইখানে যদি আমরা শুধুমাত্র এইটুকু দেখি, রেজাল্ট যদিও আছে, এইখানে শুধু সমাধান করি। তো একইভাবে আমরা অসমতার যে সমাধানটা দেখো, তোমরা সাময়িকের জন্য এইটুকু ভুলে যাও।
সাময়িকের জন্য এটা ভুলে যাও। এই ম্যাথটা আমরা কিভাবে ক্যালকুলেশন করতে পারি? আমরা এই ওয়ানটাকে আমাদের এক্সচেঞ্জ করা দরকার। এটাকে লিখতে পারি এই লাইনে পরের লাইন, এটা লিখতে পারি ওয়ান, এটা হলো মাইনাস এক্স, এটা হলো লেস দ্যান জিরো। এই ওয়ানটাকে আমাদের বাদ দেওয়া দরকার। ওয়ানটাকে বাদ দিতে হলে কি করতে হবে? এখানে আমি একটা -1 দিয়ে দিলাম। যেহেতু লেফট সাইডে একটা -1 দিছি, রাইট সাইডে একটা -1 দিলাম, এই এবংটাকে আমি এবংও রাখতে পারি আর এবংটাকে আমি ইন্টারসেকশনও দিতে পারি। আগেরবার ইন্টারসেকশন দিছি, এবার এবং দিছি, তোমার যেটা ইচ্ছা সেটা তুমি ফলো করতে পারো। এবার একই কথা, এখানে কি আছে? এটা আছে ওয়ান, এটা হলো plus x less than zero. আমাদের কাকে ডিলিট করা দরকার? পজিটিভ ওয়ানটাকে ডিলিট করা দরকার। তাহলে একটা উভয় পক্ষকে আমরা একটা নেগেটিভ ওয়ান অ্যাড করে দিলাম, তাহলে আসলো এক্স লেস দ্যান, এটা হলো -1। তো রাইট সাইডে যেটা আসছে x less than -1, এই মানটা আমাদের এনাফ। আমাদের এক্স এর মান দরকার, শুধু এক্স এর মানই আসছে। কিন্তু এই পাশে খেয়াল করো, এখানে আসবে মাইনাস এক্স, এটা হলো -1। এই মানটা যেটা আসলো, এই মানটা কিন্তু আমাদের এক্স এর ঋণাত্মক মান আসছে। আমাদের এবং এখনো এবং আছে, এবং এখনো এবং এখানে থাক। তাহলে এখন এই মানটাকে শুধু শুধু আমার দরকার এক্স্যাক্ট শুধু এক্স এর মান কত, ওর সাথে কোনো সহগ থাকবে না, কোনো লব হর থাকবে না, কোনো সূচক থাকবে না, কোনো প্লাস মাইনাস মাইনাস থাকবে না। তাহলে এখন এটাকে আমরা লিখতে পারি এক্স আর এটাকে ওয়ান। আমরা বোথ সাইডে মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলাম। যখন বোথ সাইডে মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করছি তখন আমাদের অসমতা চিহ্নটা লেস দেনটা গ্রেটার দেন হয়ে যাবে। আর এইখানে যেটা ছিল এটা আগের মতোই থাকলো এবং x less than -1। এখন দেখি এখানে কি আছে, আমাদের এক্স মাইনাস পজিটিভ ওয়ান থেকে বড়, এক্স আমাদের পজিটিভ ওয়ান থেকে বড়, আর একটা আছে -1 থেকে এক্স ছোট, -1 এক্স থেকে এক্স ছোট। তো এই ক্যালকুলেশনটা তোমরা যদি এইভাবে দেখায় দাও তাতেও কোনো সমস্যা নাই, তুমি যদি সরাসরি লেখো তাতেও কোনো সমস্যা নাই। এখন আমরা এই ম্যাথটাকে দেখি যে এইখানে এই দ্বিতীয়, আমরা কিন্তু প্রথম কন্ডিশন থেকে ডোমেন একটা পাইছি -1 +1, এটা পাইছি। এখান থেকে ডোমেনটা আমাদের কি বোঝায়, আমরা ম্যাথমেটিক্যালটা তো দেখানো আছে, আমি শুধু সংখ্যা রেখাটা দেখাই। এইটাকে আমরা একটা সংখ্যা রেখা ড্র করি। আমরা কি বাম পাশে আমাদের মাইনাস ইনফিনিটি সব সময়ের জন্য সংখ্যা রেখার সূত্র এটা, আর আমাদের বাম পাশে হলো প্লাস পজিটিভ, ডান দিকে আমাদের পজিটিভ, বাম দিকে নেগেটিভ। এখানে মাঝখানে একটা ঘর সিলেক্ট করলাম যেটা হলো জিরো, মাঝে আলোচনা করলাম। এই অঙ্কটাতে আমাকে আলোচনা করা আছে কি -1 আর +1 এই দুইটা নিয়ে আলোচনা করা আছে। তো প্লাস সবসময় আমাদের ধনাত্মক হয় হলো ডান দিকে আর ঋণাত্মক হয় হলো আমাদের বাম দিকে, এই দুইটা। প্রথম শর্তটা দেখি, -1কে সিলেক্ট করো, -1 সিলেক্ট করলাম, সিলেক্ট করে কি বলছে -1 থেকে ছোট, ছোট মানে বাম পাশে, তাহলে আমরা ছোট মানে বাম পাশে চলে গেলাম, প্রথমটা গেল। দ্বিতীয়টা দেখি বলছে +1 সিলেক্ট করো, +1 সিলেক্ট করা আছে, এক্স এর দিকে হা করে আছে, এক্স বড় হবে, বড় হবে মানে কত, এখানে ডান দিকে চলে যাবে। এই দুইটার মধ্যে মিল আছে কি? এই দুইটার মধ্যে কোনো কিছুই মিল নাই। তার মানে এই দুইটা মিলে আমরা বলতে পারি এই দুজনের মধ্যে রেজাল্ট হলো ফাঁকা, এর মধ্যে কোনো ফাঁকা কোনো কিছু নাই।
এখন তাহলে আমাদের দুইটা শর্ত, আমাদের শুরুতে বলছিলাম না দুইটা শর্তের মধ্যে আমাদের ডোমেন নির্ণয় করতে হবে। প্রথম এবং দ্বিতীয় মিলে যা শর্ত হয়, প্রথম শর্ত ছিল -1 +1 আর দ্বিতীয় শর্ত হলো ফাঁকা। এই দুইটা মিলে কি হয়, আলটিমেটলি আমাদের -1 +1-ই থাকে। তাহলে এইটাই হলো আমাদের ডোমেন। এবার আমরা দেখি ম্যাথমেটিক্যালি কীভাবে আমরা দেখাই দিছি। এখন খেয়াল করো যে ওই ম্যাথটা যেটা আছে, প্রথমে আমরা সেট আকারে প্রকাশ করছি, তারপরে দুইজনের মধ্যে যে কমন পয়েন্ট আছে সেটা দেখছি এটা ফাঁকা, এরকম কোনো সংখ্যাই নাই। একটা সংখ্যা আমি ধরে নিচ্ছি যে তোমার দাদার চেয়ে বড় হবে কিন্তু তোমার ছোট ভাইয়ের চেয়ে ছোট হবে, এটা একটা ইম্পসিবল কথা। এরকম কোনো মানুষই নাই যার বয়স তোমার দাদার চেয়ে বেশি আর তোমার ছোট ভাইয়ের চেয়ে ছোট, এরকম কোনো মানুষ নেই। তো সেইটা এখানে বোঝাচ্ছে যে -1 থেকে আমাদের ছোট হবে কিন্তু +1 থেকে বড় হবে, সেজন্য আমাদের ফাঁকা সেট চলে গেল। 1 আর 2 দুইটা নিয়ে আলোচনা করে দেখলাম আমাদের -1 +1 আমাদের ডোমেনের কাজটা শেষ। ম্যাথের শুরুতেই বলছি রেঞ্জ যখন বের করব, রেঞ্জ মানে হলো ওয়াইয়ের মান নিয়ে আলোচনা করব। ওয়াইয়ের মান নিয়ে যখন আলোচনা করব তখন ম্যাথটা কি হবে, ওয়াই সহ সবাই এক পাশে থাকবে, ওয়াইয়ের উল্টা এক্স, ও এক্স একা একা থাকবে। অর্থাৎ সমীকরণটা এরকম হবে যে আমাদের এই পাশে এক্স থাকবে আর এই পাশে আমাদের কিছু একটা থাকবে, মানে এখানে আমাদের ও ওয়াইয়ের পার্টটা থাকবে। আমি বোঝাচ্ছি যে এখানে এক্স একা একা থাকবে, এখন ওয়াইটা ওই পাশে চলে যাবে, সে ভগ্নাংশ আকারে যাবে, রুট ওভার আকারে যাবে, কিছু গুণ থাকবে না কিছু ভাগ থাকবে, যাই থাক ওয়াই সহ সবাই এক পাশে থাকবে, এক্স একা একা থাকবে। এক্সকে আমার একা একা রাখা দরকার। তাহলে এই যে সমীকরণ দেখো, এখান থেকে যদি আমি রেঞ্জ নির্ণয় করতে নেই তো এক্সকে একা একা করতে হবে। এক্সকে যদি আমি একা একা করতে চাই তাহলে তো এক্স এখান থেকে একা ওকে ক্যালকুলেশন করে আলাদা করতে পারবো না। প্রথম সমস্যা সে ভগ্নাংশ আকারে আছে, তাহলে আর গুণ করবো, কিন্তু সে আছে কারো একজনের সাথে ফাংশন আকারে। এখানে কিন্তু লনের সাথে সে গুণ আকারে নাই, সাইন যেমন একটা ফাংশন এখানে সেরকম একটা ফাংশন আকারে আছে। তাহলে আমরা এই লব হরকে আলাদা করতে পারবো না। এক্ষেত্রে আমরা লব হরকে কি করতে পারবো, ঠিক আগের মতোই আমরা আবার রিমাইন্ড করি, লন বলে কোনো কিছু না, লন হলো আমাদের লগারিদমেরই একটা চেহারা যেখানে ভিত্তিটা হলো ই। আমরা দুই ধরনের লগারিদম স্পেশালি আলোচনা করি, সাধারণ লগারিদম আর স্বাভাবিক লগারিদম। একটা ই ভিত্তিক লগারিদম, একটা 10 ভিত্তিক লগারিদম। আর বাকি লগারিদমগুলো আমাদের প্রয়োজন অনুসারে বা যেভাবে আসে বেজ আমরা বেজ পাওয়ার চেঞ্জ করে নেই। তো এই ম্যাথটাতে যেহেতু আমরা এক্সকে আমাদের আলাদা করা দরকার, তাহলে কি করব, এক্সকে ততক্ষণ পর্যন্ত আলাদা করতে পারবো না যতক্ষণ পর্যন্ত সে লনের সাথে ফাংশন আকারে আছে। তাহলে সহজভাবে বলতে পারি লনটাকে বাদ দিয়ে দেই। তো আমরা চলো এবার লনটাকে বাদ দিয়ে দিই। যদিও আগে এক্সপ্লেন করা আছে, তারপরে তোমাকে আবার আমি একটু মনে করাই দেই। এই যে আমাদের ওয়াইটা আছে, এই ওয়াই সমান আছে কি লন সামথিং। আমরা জানি লন বলে কোনো কিছু না, এই লনটা হলো আমাদের লগেরই একটা চেহারা, স্পেশাল একটা চেহারা, যেখানে বেসটা দেওয়া আছে ই, আর এখানে ভগ্নাংশটা দেওয়া আছে কি পাওয়ারে 1 - x divide 1 + x, এরকম একটা কথা। এই ম্যাথটাতে তাহলে আমরা লগারিদমকে যখন বাদ দিই, আমরা কি বলছিলাম, লগ তৈরি করি, মানে লগ নিয়ে আসি, ফাংশনটা নিয়ে আসি সূচক থেকে, অথবা লগ থেকে সূচকে চলে যাই। এক্ষেত্রে কি বেজের উপর বেজ থাকবে, পাওয়ার একা একা চলে যায়, এই একটা আমরা কমন কথা ইউজ করি।
তো এখানে আবার হিসাবটা শুরু হয় কোথা থেকে? লগ বা সূচকের পাশে থেকে শুরু হয়। তাহলে এখানে আমরা এই পাশ থেকে ম্যাথটা শুরু করব। বেজের উপরে বেজ যাবে, তার মানে এই যে লগের বেজ ই আর এইখানে বেজ হলো আমাদের ওয়াই, আর পাওয়ার একা একা থাকবে 1 minus x divided 1 plus x, এরকম চলে আসলো। যে কথাটাকে আমরা সরাসরি বলি কি, লন এক পাশ থেকে অন্য পাশে চলে গেলে এই পাশে ই আকারে চলে যায়, আর এই পাশে যে আমাদের সংখ্যাটা থাকে সেটা আমাদের পাওয়ার আকারে থেকে যায়। এটা একেবারেই ঠিকঠাক কথা আছে, বাট বুঝে করলে এই জিনিসটাই তুমি বাস্তবে এটা কখনো দেখাবেও না, বাট তুমি যদি এটা বুঝে থাকো তাহলে এই লেখাটা তোমার সবসময় পারফেক্ট হবে, কখনো এলোমেলো হবে না, ভুলে যাবে না কেন যেন হয়, আসলে কি এইটা হতো না অন্যটা হতো, এই আসলে হয় অথবা এই কনফিউশনটা তোমার থাকবে না। তাহলে আমরা কি করলাম, কনভার্ট করে নিলাম। এখনও মনে রাখো আমার উদ্দেশ্য কি, শুধুমাত্র এক্সকে একসাথে আলাদা করে নেওয়া। এখানে এক্সকে আলাদা করবো কিভাবে, এখনও তো এক্স আমাদের দুই জায়গায় আছে, তাহলে ঠিক আছে আর গুণ করে ফেলি। এই জায়গায় ছোট মানুষের মতো তুমি লেখো না, আমি না হয় লিখলাম বোঝানোর জন্য। আমাদের হরে কিছু নাই মানে হলো হর আমাদের 1 আছে। এবার আর গুণ করো, আর গুণ করলে প্রথমে এই দিকে আমরা গুণ করছি, তাহলে e to the power y ওয়ানের সাথে গুণ করে e to the power y, e to the power y এক্সের সাথে গুণ করে x e to the power y, R 1 minus x সরাসরি ওয়ানের সাথে মাল্টিপ্লাই হয়ে 1 মাইনাস এক্স। এটা একদম সিম্পল ক্যালকুলেশন। আমাদের টার্গেট কি, আবারও বললাম এক্সকে একসাথে করে এক্সকে আলাদা করা। তাহলে একটা কাজ করি, এক্সের পার্ট আছে কয়টা, এই একটা এক্সের পার্ট আছে, এই একটা এক্সের পার্ট আছে, দুইটা এক্সকে এক পাশে নিয়ে আসি। আমরা দুইজনকে এক পাশে নিয়ে আসলাম, নিয়ে এসে আর এই ই টু the পাওয়ার ওয়াইকে ওই পাশে পাঠিয়ে নিলাম। এই জায়গায় একটা লাইন করে দেওয়া ভালো, হাতে সময় থাকলে করে দেওয়া ভালো। এই লাইন থেকে আমরা কি লিখতে পারি, এই লাইনে পরের লাইন, এই যে এইখানে যে লাইনটা আছে সেই লাইনটা হবে কি, এইখান থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে আসবে e to the power y plus 1 equal 1 minus e to the power y, এই লাইনটা। তাহলে এখন শুধু এক্স মানে কি হবে, শুধু এক্স ওই পাশে আমাদের ডিভাইড হয়ে যাবে, এই পাশে যেহেতু মাল্টিপ্লাই আছে ওই পাশে আমাদের ডিভিশন হয়ে যাবে। তাহলে এখন এই কাজটাই করছে x equal 1 minus e to the power y 1 plus e to the power y. তাহলে আমাদের ওই যে বললাম রেঞ্জের জন্য কি করতে হবে, ওয়াই সহ সবাইকে এক পাশে থাকতে হবে আর ওয়াই এর উল্টা এক্স, এক্সকে একা একা থাকতে হবে। এবার খেয়াল করে দেখো সেই চেহারাটা আমরা পেয়ে গেছি। তাহলে এখন এইখান থেকে আমরা ডোমেন রেঞ্জ নিয়ে আলোচনা করতে, সরি এখন রেঞ্জ নিয়ে আমরা আলোচনা করতে পারবো। সেট ফাংশনের বেলায় আমরা তোমাদের সাথে আলোচনা করছিলাম যে কোনো একটা ইকুয়েশন থেকে ডোমেন রেঞ্জ নির্ণয় করার জন্য আমরা চারটা ফর্মুলা ইউজ করছিলাম। যে চারটা ফর্মুলা ইউজ করলে আমাদের যত প্রকার ডোমেন রেঞ্জ আছে, অ্যাকচুয়ালি তিনটা, বাট চারটা অনেক সময় বলি, এটা সবগুলো আমরা ডোমেন রেঞ্জ বের করতে পারি। তো ডোমেন রেঞ্জ নির্ণয় করার আমরা একটা থার্ড একটা রুল ছিল যে যদি কোনো সময় ভগ্নাংশ থাকে তাহলে রেঞ্জ কীভাবে, ডোমেন বা রেঞ্জ কীভাবে বের করব। আমরা শুরুতেই বলবো যে লব যেটা আছে এটা নিয়ে আলোচনা বাদ, কারণ লব আমাদের সকল বাস্তব মানের জন্যই আমাদের সত্য হয়। যদি রুট ওভার থাকে সেটা আলাদা কথা, রুট ওভার ছাড়া লব যতগুলো মান আছে সবার জন্য আমাদের সত্য হবে। আলোচনা করতে হবে কি আমাদের হর নিয়ে। হর আলোচনা কি করতে হবে, হর আমাদের যে কোনো কিছু হতে পারে, ধনাত্মক ঋণাত্মক যে কোনো কিছু হতে পারে, শুধুমাত্র হরটা আমাদের জিরো হবে না।
তাহলে এটাকে যদি আমি সংখ্যা রেখায় জাস্ট দেখাই যে আমাদের এটা এই জাস্ট বোঝানোর জন্য যে আমাদের এ পাশেও অ্যাকসেপ্ট, এ পাশেও অ্যাকসেপ্ট, শুধুমাত্র এটা হবে না। মানে এইখানে যে আমাদের জিরো ছিল শুধুমাত্র জিরো হবে না, এই হরের বেলায় শুধু হর থাকলে হরেরটা নিয়ে আমরা আলোচনা করতেছি। এবার দেখি এইটা আসলে এই রেজাল্ট আসলে কেমন, 1 plus e to the power y। তো ওয়ান প্লাস এটাকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস ই মানে হলো 2.718 আনলিমিটেড আছে। তো এটার উপরে আমরা সরি যদি আমরা এইখানে ওয়ান তো একদম কনস্ট্যান্ট, এর তার কোনো ক্যালকুলেশন হবে না, ওয়ান মানে তো ওয়ান, এটা তো জানি। ই এর একটা এক্সাক্ট ভ্যালু আছে 2.718। আমাদের আলোচনায় শুধু আলোচনা করব ওয়াই নিয়ে। ওয়াইকে আমরা যে কোনো বাস্তব সংখ্যা নেই, কোনো ধনাত্মক ঋণাত্মক ভগ্নাংশ মূলদ অমূলদ যা কিছু নেই, এই যে আমাদের পার্টটা ব্র্যাকেটের যে পার্টটা ওয়ান তো ওয়ানই থাক, ওয়ান তো ওয়ানই থাক, আমাদের এই ব্র্যাকেটের পার্টটা সবসময় ধনাত্মক কোনো একটা কিছু বের হবে, এই রেজাল্টটা সবসময় ধনাত্মক কিছু বের হবে। আমরা জানি লগ সূচক থেকে কোনো ধনাত্মক সংখ্যার পাওয়ার যাই হোক রেজাল্ট সবসময় আমাদের ধনাত্মক হবে। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি একটা ধনাত্মক ওয়ানের সাথে কোনো একটা সে ছোট হোক বা বড় হোক কোনো একটা ধনাত্মক রেজাল্ট বের হবে। তার মানে আলটিমেটলি এই টোটালটা মিলে আমাদের যে রেজাল্ট হবে সেটা ধনাত্মক। অর্থাৎ আমরা এই যে এখানে 1 plus y e to the power এটা চিন্তা করতেছি, এইটা আমি যে কোনো বাস্তব মানের জন্যই ক্যালকুলেশন করি, রেজাল্ট আমাদের দুইটা, আমাদের জিরো হওয়া যাবে না। বাস্তবে কি হয়, শুধুমাত্র এইটুক রেজাল্ট হয়, শুধুমাত্র ধনাত্মক হয়, ঋণাত্মকও হয় না, নেগেটিভও হয় না। নেগেটিভ হলে আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু এই ম্যাথটাতে আমি চাইলেও নেগেটিভ আমি করতেই পারবো না, শুধু আসবে কি শুধুমাত্র ধনাত্মক। তাহলে এই সবগুলো কথা যদি একসাথে আমরা করি যে ওয়াই এর মান আমরা যা খুশি তাই দেই, কোনো প্রকার ম্যাথ এরর হচ্ছে না, অর্থাৎ ওয়াই এর সবগুলো মানই আমাদের অ্যাকসেপ্টেড, তাহলে আমরা বলতে পারি এই ম্যাথে রেঞ্জ হলো আমাদের আর। সেই জন্য আমরা এখানে বলে দিছি যে আমাদের এই ম্যাথের রেঞ্জ হলো আমাদের আর এবং ডোমেন হলো আমাদের -1 থেকে +1 পর্যন্ত এইটুকু সীমাবদ্ধ। তো এইভাবে এই টাইপের যে ম্যাথগুলো আছে বেশ কয়েকটা ম্যাথে রিপিট হয়েছে, তো সবগুলো ম্যাথে আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারি। তো দেখা হবে নেক্সট দিন তোমাদের সাথে অন্য একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।